ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করতে ইরানের নিরাপত্তা বাহিনীর দুজন এজেন্টকে নিয়োগ দেয় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য টেলিগ্রাফের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিপ্লবী গার্ড বাহিনীর সদস্যদের ঘুষ দিয়ে হানিয়া অবস্থানরত ভবনে বোমা রাখে মোসাদ। ইরানের প্রয়াত প্রেসিডেন্ট রইসির মৃত্যুর পর থেকেই হানিয়াকে হত্যার চেষ্টা করে আসছিল মোসাদ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সময় যতই গড়াচ্ছে, হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডকে ঘিরে বেরিয়ে আসছে একের পর এক তাক লাগানো তথ্য। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির প্রধানকে হত্যা করতে ইরানের নিরাপত্তা বাহিনী দুজন এজেন্টকে নিয়োগ দেয় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। ব্রিটিশ গণমাধ্যম দ্য টেলিগ্রাফের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। তেহরানের নেশাত নামের যে ভবনটিতে ছিলেন হানিয়া, সেটি বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা সুরক্ষিত ছিল। টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, ইরানি নিরাপত্তা বাহিনীর দুই এজেন্ট মোসাদের নির্দেশনা অনুযায়ী গেস্ট হাউসের একাধিক কক্ষে বোমা পেতে রাখে। সিসিটিভি ফুটেজের বরাত দিয়ে টেলিগ্রাফ জানায়, ওই এজেন্টরা গেস্ট হাউসটিতে গোপনে চলাচল করছিলেন। তাদেরকে কয়েক মিনিটের মধ্যে একাধিক কক্ষে প্রবেশ করতে দেখা যায়। বোমাগুলো পেতে রাখার পর বিপ্লবী গার্ড বাহিনীর এজেন্টরা ইরান থেকে পালিয়ে যায়। তবে তারা তেহরানের সাথে যোগাযোগ অব্যাহত রাখে। পরে গত বুধবার ভোরের দিকে হানিয়ার রুমের বোমাগুলো বিস্ফোরিত হয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস জানায়, ক্ষেপণাস্ত্র নয়, বোমার বিস্ফোরণে মৃত্যু হয়েছে হানিয়ার। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের অন্তত 7 কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদন তৈরি করা হয়। এদিকে ইরানের দাবি, ইসমাইল হানিয়াকে হত্যার পরিকল্পনা সম্পর্কে আগেই জানত যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের গ্রিন সিগন্যাল পেয়েই হামাসের রাজনৈতিক শাখার প্রধানকে হত্যা করেছে ইসরায়েল। ইরানি গোয়েন্দা দফতরের মন্ত্রী ইসমাইল খাতিব করেন এমন দাবি। মীর মুশফিকা হাসান, Jamuna news.